সকল দাড়ি পাগনা মুরব্বী অকল, যুবক ভাইয়াইন, ফিরিস্তা বাচ্চাইন, মা বইন অকল লইয়া মুনিবর তোমার ঘরর সামনে হাত খান বাড়াইছি রে বাবা। আমরা আল্লাহ আন্তরিক কোটি কোটি দুরূদ ও সালাম নবীজির দরবারে পৌঁছাই দেও। দয়াল নবীজির রূহ মুবারক খান আমরার উপরে খুশ করি দেও। তোমার হাবিবর ওসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বন্দা অকলে মন প্রাণ উজাড় করিয়া লাখ লাখ টেকা তোমার ঘরো দান করছইন রে বা মওলা। আল্লাহ, ভিক্ষা চাইয়া তারার জমির মুর্দেগানরে মাফ করি দেন, জিন্দা অকলরে নেক হায়াত দরাজ করি দেন। আল্লাহ, আমার ই মাহফিল তনে কুনু ভাই বন্ধুরে খালি হাতে ফিরত দিও না। যার মনো যেনে আল্লাহ, ইটার বিদেশর ব্যবস্থা দেও, চাকরি মাঝে তোর জীবন দান করো। ই মাইকর আওয়াজ যত দূর যার, চতুর্দিকের মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। ই মসজিদর খিদমত করি করি যত মানুষ কবরো গেছইন, তারার কবরে জান্নাতুল ফিরদাউসর টুকরা বানাও। তোমার বন্দা অকলে হাজার হাজার টেকা তোমার ঘরো কুরবানি করছইন, বিনিময়ে দুনিয়া আখিরাতে তোমার বন্দা অকলরে তুমি